যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন। তো ভোর পাঁচটায় বের হয়েছিলাম, সারাদিন শেষে অল্প কিছু কালেকশন। তার পরবর্তীতে এই পণ্যগুলো যারা পাচ্ছেন তাদেরকে সৌভাগ্যবান বলবো। আমাকে অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক বেশি, এবং অনেক যন্ত্রণা পোহানোর পর এই পণ্যগুলো কালেকশন হয়। যারা যারা পাচ্ছেন সৌভাগ্যবান, দয়া করে নামও প্রকাশ করছে আপনাদের, মোবাইল নাম্বার প্রকাশ করা যাবে না, দয়া করে মালটা ওঠাবেন, কারণ ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দেওয়া হচ্ছে, কোনো অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রিয়া আক্তার ভৈরব এক কেজি পাঠানো হচ্ছে। Sohel garments English road এসে পরিবহনে যাবে এক কেজি। তারপর নাজমুল তানুর রাজশাহী যাবে এক কেজি। তার পরবর্তীতে লতিফা আক্তার উজানচর বাজিতপুর কিশোরগঞ্জ, তিনি আমার অফিসে এসে নিয়ে যাবেন, তার খুবই জরুরি। এম আর রকি বগুড়া সদর, তার যাবে হাফ কেজি, দয়া করে উঠাবেন। তারপর জনি চট্টগ্রাম দক্ষিণ হালি শহর, তার যাবে এক কেজি। এর মধ্যে আমি আয়সা যাদের লিস্ট করেছিলাম অনেকের রেসপন্স হয় নাই মোবাইলে, কারণ আমার তো সময় হাতে কম, বুকিং টাইমটা। যাদেরটা রেসপন্স করছেন, যারা রেসপন্স মোবাইলটা রিসিভ করেন নাই, দয়া করে পরবর্তীতে আপনারা অপেক্ষা করতে হবে। আর কয়েকজনের আপনার এসএ পরিবহন সংশ্লিষ্ট জায়গাতে তারা নাই, তারা বলছিল সুন্দরবনের কথা, সুন্দরবন তরলটা নেয় না, বলছে পরবর্তীতে তারা নিতে নিবে, আমাকে জানাবে নিবে কিনা, তরল তাদের প্রবলেম। তো যারা শুনছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি, আমার এখানে ভয়ে মানে আমি মেসেজ সিন করি না। এখন আপনারা হয়তো ভাবছেন কিভাবে মেসেজ সিন করে না কেন, মোবাইল রিসিভ করে না কেন। যেগুলো সিন করছি, যেগুলো রিসিভ করে অর্ডার লিখে রাখছি, সেগুলো দেওয়াটাই তো মুশকিল হয়ে যাচ্ছে। প্রাকৃতিক মধু সংগ্রহ করা আমি বলবো পৃথিবীর অন্যতম জটিল কাজ। আজকে এক জায়গায় গেছি, একটা বাজারের মধ্যে, বাজারের উপর একটা বড় গাছ, বড় চাক ভাঙছে, পরবর্তীতে একটা ফোঁটা সেখান থেকে আমরা কালেকশন নিতে পারি নাই, সব চারদিকের মানুষ এসে বোতল বয়ম দিয়া সব ভ্যানিশ করে দিচ্ছে। কি করবেন এত মানুষের ভিড়ে? মানে প্রাকৃতিক মৌচাকের মধু সংগ্রহ করা, আপনি যার বাড়িতে গেছেন চাক আছে, ধরেন দুই কেজি হলো মৌমাছি মধু, এক কেজি সে নিয়ে যাবে প্রথম আইন। আবার কোথাও কোথাও এমন আইন বলে যে চার ভাগের তিন ভাগ সে রেখে দিবে, আর হাফ করলে হাফ সে নিয়ে গেল, আর হাফ থাকে। এবার হাফের চারপাশ থেকে মানুষ আসতে থাকে, আমার বাচ্চা অসুস্থ, আমার মা অসুস্থ, তাহলে আপনি না দিয়ে করবেন নাকি? তখন আপনাকে দিতে হয়। আপনি তো চারপাশের পরিবেশ আছে, তো আপনার তো ঘাওড়ামি করার কোনো সুযোগ নাই। অনেক সময় আমাকে একটু দর্শকের অভিনয় করে মানুষের সাথে মিশে থাকতে হয়। মানে যদি বুঝে যে আমি এটা নিব, তার মানে তারা বুঝতে পারে যে এটা তো সে বিক্রি করার উদ্দেশ্যে সে আসছে, কারণ মোয়াল নিয়ে আসছে, এটা তো বাঙালি, সে বুঝতে তো অসুবিধা নাই। তখন মানুষ খেপে যায়, যা তাহলে ওই পাড়া কিনা নিব তোমার কাছের মধ্যে, তা আমারে দাও, আমি তোমার টাকা দেবো। তো করবেন নাকি আপনি? এর ভিড় থেকে আনতে হয়। অনেক ভাই আমাকে মেসেজ করেছিলেন, ভাই চাক সহ মধুটা দিতে পারবেন কিনা। এখন আপনাদের এই জিনিসটা বুঝতে হবে যে গ্রামের যার বাড়িতে মৌচাক, এখন তারে যদি প্রস্তাব দেন আপনি যে আপনার চাক সহ আমাকে ওই পার্ট দিয়ে দিবেন আর ওই পার্ট আমি নিয়ে যাবেন, তো এবারে তোর মতো বেটা চলে যা, তোর এই মোবাইলটাতে আমি এটা ভাঙ্গাবই না। খুব জটিল। যারা গ্রামে থাকেন, গ্রামের মানুষ, গ্রামের মৌচাক ভাঙ্গার নিয়মটা জানেন, প্রাকৃতিক মধু সংগ্রহের নিয়মটা জানেন, তারা আশা করি এটা বুঝবেন। অত্যন্ত জটিল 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 প্রক্রিয়া। আমি এখনো প্রচন্ড ক্লান্ত, কারণ আমি সেই ভোরে বেরোইছি। এখন এগুলার সব ফিনিশিং দেব, দেয়া তারপর এসে ক্লোজ টানবো আজকের প্রোগ্রামের। তার পরবর্তীতে আবারও ধরেন অনুসন্ধান চলতেছে, লোক কাজ করতেছে, মধু নাই। এমন আজকে তো মনে করেন অনেকদিন পরে আবার কালেকশনে বের হইয়া সেট আপ করে পরে আমি বের হইছি, কারণ আর এর আগ পর্যন্ত আমার লোকজন বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে, তাদের খরচপাতি দেওয়া হয়। ফাইনাল যেদিন প্রোগ্রাম হবে সেদিন আমি থাকি। এর মধ্যে থেকে খুবই জটিল প্রসেস। আশা করি আমার মতো ক্ষুদ্র নাগরিকের নিকট আপনারা রাগ করবেন না। আপনাদের মেসেজ কেন সিন করছি না, মোবাইল ফোন কেন রিসিভ করছি না, আপনাদেরকে বুঝতে হবে প্রাকৃতিক মধু সংগ্রহ করা অত্যন্ত জটিল কাজ। যে সৌভাগ্যবানদের নাম প্রকাশ করলাম, দয়া করে দয়া করে দয়া করে মালটা উঠিয়ে নেবেন। এর আগে যাদের পাঠিয়েছি আলহামদুলিল্লাহ তারা সবগুলো উঠিয়ে নিয়েছে, কারণ এখানে তো আমার এসি ভাড়া যাবে আপ ডাউন যদি আপনি মালটা না ওঠান। আর যদি মাল না ওঠান তাহলে আপনার মতো কাস্টমারের কিন্তু আবার উল্টা প্রচার আসবে যে আমি এভাবে বিশ্বস্ত, কারণ অ্যাডভান্স নিলে প্রবলেম, কারণ এগুলো তো ঝামেলা করে অনেকেই। আমি অ্যাডভান্স টোটালি বন্ধ করে দিছি, কোনো not a single pi cash on delivery. তা আবারও বলছি, প্রাকৃতিক মৌচাকের মধুর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, আমাকে সময় দিতে হবে। এটা বানানোর জিনিস না, আমার পক্ষে সম্ভব না। আমার অফিস আদালত পরিবার ছেড়ে আমাকে একদিনের জন্য ধরেন সফরে বের হতে হয়, এরপরে কিছু কালেকশন হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।